তার কাজটা কি দেখছেন, একবারে সুন্দর করে। কি এগুলো কি করো তুমি? তুমি কয়টা ডিম নিছ একটু দেখি আমি। হ্যাঁ রাগ করে না। হ্যাঁ হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস দেখেন আমার কোলে কে এটা, সাফা। হাই বলো। তার হাতের খাবার পড়ে গেছে, এই যে এটা নাও, ধরো নাও। হাই বলো সাফা, হাই বলো, হাই। এই যে আম্মু, এই যে এই যে এই যে এই যে এই যে এখানে, এই এই এই, আহারে, দেখেন কি করতেছে, দেখেন কি করতেছে বেটি। এত কাজের বেটি কেন তুমি? হ্যাঁ তুমি এটা কি করছো ছোট ছোট হাত দিয়ে? হ্যাঁ নষ্ট নষ্ট করে নষ্ট করে। এ হে দেখ কি করছে হাত মাত। যা যা পচা বেটি যা। এখন এটা টোকা টোকায় খাইব। তার এত কিউরিসিটি, হ্যাঁ সে ওই দেখেন ওই দেখেন কি করে। এই ইন্দুর, এটা ভালো না সাফা। দেখেন এর আটকে আর হান যাবে না, এই যে শোয়াই দিছে না। ওই দেখেন এই যে সে তার কাজটা কি দেখছেন, একবারে সুন্দর করে। কি এগুলো কি করো তুমি? এটা ওই করছে পুরাটা, দেখেন কি মজা পায় ইঁদুর। আর তুমি কিন্তু সেম সেম কাজ করতেছো সাফা। তো গাইস এখন নাস্তা করবো। দেখেন আমার নাস্তার কি অবস্থা করছে সাফায়, একবারে কিটি কিটি করে ফেলছে, আবার হাসে দুষ্টুটায়। তুমি আবার এটা মুখে দিতেছো কেন? যা পাবে না তাই মুখে দেবে। যাও পচা মেয়ে। তো গাইস নাস্তা করি বিসমিল্লাহ বলে।
আরেকজনে কি করে জানেন? ওই
এই যে হিরো, তুমি বিসতেছো কেন?
হ্যাঁ, গাছের শাক, হ্যাঁ পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, আর হচ্ছে শুটকি ভর্তা, আর হচ্ছে ডাল।
পুঁইশাক। তো গাইস দেখেন আপনাদেরকে বারবার দেখাইতেছে কেন জানেন?
হ্যাঁ
এগুলো ওনার বাবার বাড়ি থেকে আসছে, এই জন্য আমাকে বলতেছে বারবার দেখো দেখো, কারণ কোনো দিনও সেটি দেখে না। হ্যাঁ এই জন্য আমাকে বলতেছে কি পুঁই শাক, আলু, তারপরে এই যে করলা, লেবু, হ্যাঁ তারপরে পেঁয়াজটা, আচ্ছা এই যে আমও আনছে,
একদম মূল। এই চিংড়ি মাছটা আমার বাপের বাড়ি থেকে আসছে। না সেগুলো, হ্যাঁ পেঁয়াজটা হয়েছে ওই বাসা থেকেই আনছি। আরে এগুলো দেখে গেরে,
আনো না এডি তো দেয় একটা আম মাইসে দেখায় গাইস, একটা আম দেখাইলে কি হয় গাইস?
হ্যাঁ আনছি তা একটা আম ছেলে তরকারি দেখাইতেছি, তরকারি দেখেন লেবু।
হ্যাঁ লেবু আনছে গাইস, এগুলা বাপের বাড়ি থেকে আনছে দেখে আমাকে দেখাচ্ছে।
এই এই
তো যাই হোক, এদিকে হচ্ছে নাজনীন রান্না বান্নার তৈরি করতেছে, আর চাউলের বস্তাটা এখনো রাখা হয় নাই আর কি। তোমরা বীজ না গো। তো গাইস ও কিন্তু হচ্ছে ওখানেই ডিম পারছে, ডিম আমরা নেই নাই। এখন ওই জায়গায় কি হয় কোচে বসে কি না, এখন কয়টা ডিম হয়েছে তাও জানি না। তা আজকে দেখবো না, যদি না উঠে তাহলে এখানে আরো ব্যবস্থা করে ওর এখানেই বসাই দিব কোচে। জায়গাটা কিন্তু গাইস অনেক সুন্দর।
এই শোনো,
এ ওয়াই কি অনেকক্ষণ ধরে বসে আছে এখানে?
হ্যাঁ এই সকালে
তাহলে কি ও কোচে বসে গেছে
বসতে পারে আর না বসলে ডিম পারতেছে। শোনেন, আপনি ভালো ছেলের মতন আমার থালা বাড়িগুলো একটু মাইজা দিয়েন,
কেন?
আমার আজকে অনেক দেরি হয়ে গেছে।
গাইস আমি থালামাটি মাছ এটা কি হয় বলেন? তুমি কি করবা?
আর রান্না করবো।
তুমি রান্না করবা? দেও আমি রান্না করি, তুমি থালা বাসন মাজো।
ও আল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
তো গাইস কি খুশি হয়েছে সে আমি রান্নার কথা বলাতে।
অবশ্যই সব।
অত সুখ ভালো না শোনা, তুমি যাও রাঁধতে যাও।
তাহলে সোনা পাখি, তুমি একটু থালা বাটি মাইজা, তুমি খাইতে পারবা?
হবে না, আমি কিছুই পারবো না,
খাইতে খাইতে পারবে না?
আমি খাইতেও পারবো না আজকে,
ঠিক আছে, দেখবো না।
আমার রুচি নাই।
যদি গাইস উনি খায় না তাহলে আপনি এখানে আমরা পিটাবো।
হ্যাঁ হিরো নাম দেখ না কোন থেকে বিস্তাছে উপরে উঠে উঠে নাম, সব ভিজ একে আজকে আমি বুঝলাম না কিছু। এই kallu চুগি, সরি kallu মাস্তান, দেখেন তো কি করি ওকে নিয়ে। রাইয়ান এইভাবে ব্যাগ নেয় কেউ? এই বোকা, দেখেন কিভাবে ব্যাগ নিছে সে গলার মধ্যে।
আমার শক্তি আছে।
হ্যাঁ এই জন্য এইভাবে ব্যাগ নেয় বোকা।
আম্মু কই?
আমু আছে রান্না করে।
কই নিচে? আমি আম্মু কাছে যাব।
যাও। সেটা কি দেখেন, ও কখন থেকে বাসা বানানোর জন্য আমাদের ঘরে ঘুরতেছে।
এ ভাই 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 ভাই,
আর এই ঘর পছন্দ হয়েছে।
আমাদের ঘরটা সবার পছন্দ হয়। ইঁদুরের, তেলাপোকার।
হ্যাঁ রায়ান কি করে দেখেন, রায়ান কি করে,
রায়ান ওই যে ড্রেসিং টেবিলের ওখানে। পিছনে, ওই যে আপনার পিছনে।
ওইটা কই আর তুমি কই? গাইস এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চে আছে এখানে লইট্টা শুটকি, আর হচ্ছে এটা কি পুঁইশাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি।
শুটকিটা ভালো হয়েছে, শুটকিটা আগে নিয়েন, আমার কাছে ভালো লাগলো।
ভালো হয়েছে? আচ্ছা বিসমিল্লাহ। রায়ান আমাদের লালি কোচে বসে গেছে, গতকালকেই বসছিল।
কি
আমরা ওই যে গতকাল রাতে তো দিতে পারি নাই বৃষ্টির কারণে, তো এখন হচ্ছে এই যে এই ডিমগুলো দিয়ে দিব।
বন্ধুরা, যারা যারা ওই ভিডিওটা দেখেন নাই এখনই দেখে আসেন,
এখনই দেখে আসেন কোন ভিডিওটা,
কালকে রাতের ভিডিওটা।
কালকে রাতের ভিডিওটা।
শোনো শোনো শোনো, তোমার ভিতরে একটা ডিম বেশি আছে। হ্যাঁ আমি বললাম তো আছে, আমাকে দিয়ে দাও ডিমটা। তুমি এই ডিমটা পরে নিছো কেন? হ্যাঁ তুমি কয়টা ডিম নিছো একটু দেখি আমি। হ্যাঁ রাগ করে না। হ্যাঁ তো গাইস লালির নিচে আছে হচ্ছে মাত্র, তো গাইস লালির নিচে আছে হচ্ছে মাত্র 4টা ডিম। তো এই একটা 5টা, আর এখানে আছে হচ্ছে 8 পিস। তাহলে 8 আর 5 হচ্ছে টোটাল 13 পিস। তা লালিকে 13 পিস ডিম দেওয়ার কারণ হচ্ছে লালি পারবে। এটা তো গাইস হাঁসের ডিম দিয়ে দিই না, হাঁসের ডিম দেওয়া যাবে না, কারণ হচ্ছে হাঁসের ডিম আর মুরগির ডিমের টাইমিং এক না। তো ঠিক আছে লালি, সুন্দর করে তা দাও। তো গাইস এদিকে হচ্ছে চুলগুলো কেটে ফেললাম। তা আমার চুল বড় হয়ে গেলে আপনার বাঁকা হয়ে যায়, তো দেখতে তখন বাজে দেখা যায়, তো এই জন্য একটু ছোটো ছোটোই করে ফেললাম। আজকে মোটামুটি সারাদিনই বৃষ্টি ছিল, আপনার ছাদটা তো আবার গেদগেদা হয়ে গেছে এই যে। আর এদিকে হচ্ছে ডাকে না, আর এই যে এদিকে হচ্ছে দেখেন আমাদের ড্রাগন ফুলটা এই অবস্থায় আছে, আর আস্তে আস্তে এদিক দিয়ে হচ্ছে ফলটা হচ্ছে মাশাল্লাহ। তবে এটা অনেক সুন্দর একটা ফুল, মানে নাইট কুইন বলা যায় তাকে। তো এদিক দিয়ে হচ্ছে আমাদের সাইডে পাইডে প্রচুর পরিমাণে গাছ হচ্ছে। এই দেখেন এই একটা গাছ, এই যে এটা কি গাছ আন্তাজেই জানিও না নাম, এটা এআইকে জিগাতে পারি এটা কি গাছ বলে দিবে। এই দেখেন এই কষ্ট মষ্ট করে একটা আপনার চাল কুমড়া হয়েছে মাশাল্লাহ, মোটামুটি ভালোই বড় হয়েছে, কিন্তু তার শরীরটা ক্ষত বিক্ষত। মাশাল্লাহ দিলে গতবারের মতো যেটা আমার মনে মনে আমি চাচ্ছিলাম, মানে অনেক খুশি হয়েছি। সেম গতবার এই জায়গায় হচ্ছে তোকমার দানার গাছটা হয়েছিল, সেম এই জায়গাটাতেই এবারও হয়েছে। যাক খুব ভাল লাগছে গাইস, অসম্ভব ভাল লাগছে এটা আমার কাছে, এখানে যে তোকমা দানার গাছটা হয়েছে। তো গাইস এখন রেডি হয়ে গেলাম। তো এখন যাবো হচ্ছে একটু হসপিটালে নাজদিনকে নিয়ে। গতকালকে যে আলট্রাসোনোগ্রাম আর কয়েকটা রিপোর্ট করে এলাম, এগুলো হচ্ছে ডক্টরকে একটু দেখাবো। দেখা হবে আবার আইসা। নাজদিনকে নিয়ে ডাক্তার দেখায় চলে আসলাম। তো গাইস কারেন্ট চলে গেছে দেখেন, ইদানিং লোডশেডিং হচ্ছে প্রচুর, মানে একটু পর পর চলে যায় আবার আইসা পড়ে, আইসা পরে আবার চলে যায়, এরকম হচ্ছে আর কি। এখন বাজে হচ্ছে রাতের প্রায় 11:15। তা রায়ান হচ্ছে একবারে ঘুমে কাতর, দেখেন মনে হচ্ছে যে পইরা যাবে। তো কারণ রায়ান হচ্ছে সকালে মাদ্রাসায় যায়, তো দেখেন একবারে অবস্থা খারাপ। তো যাই হোক গাইস, কারেন্ট আসার পরে ডিনার করবো, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. I love you.
আজকে টেম্পার নাই। আল্লাহ হাফেজ।
এ বুড়ি, এ বুড়ি, এই উঠছে রে। ওই দেখেন, এই যে সে।